মুর্শিদাবাদ জেলার হরিয়রপাড়া ব্লকের কিষাণ মান্ডি মাঠ আজ পরিণত হয়েছিল মানুষের ঢলে উদ্যোগে অনুষ্ঠিত অধিকার অধিকার সমাবেশ যেখানে উন্নয়ন ও গণতান্ত্রিক মূল্যবোধ রক্ষার বার্তা তুলে ধরেন দলের শীর্ষ নেতৃত্ব সমাবেশের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আইএসএফের চেয়ারম্যান তথা ভাঙ্গর বিধানসভার বিধায়ক নওসাদ সিদ্দিকী মহাশয় তার বক্তব্যে তিনি সাধারণ মানুষের সমস্যাগুলি বিশেষ করে বেকারত্ব শিক্ষার সংকট কৃষকের দাবি দুর্নীতি বিরুদ্ধে অবস্থান ইত্যাদি বিষয়কে সামনে আনেন এই দিনের সমাবেশে আর উপস্থিত ছিলেন আইএসএফ এর মুর্শিদাবাদ জেলা সভাপতি হাবিব শেখ হরিহরপাড়া ব্লক সভাপতি সনৎ কুমার শর্মা রাজ্য ও জেলা নেতৃত্ব সহ স্থানীয় নেতৃত্ব কর্মী সমর্থকরা ব্যুরো রিপোর্ট এম এইচ নিউজ বাংলা ডিসেম্বর বাবরি মসজিদ শুরু হবে বেলডাঙ্গার মাটিতে তিনি কি বলবেন দেখুন ইতিপূর্বে আমি বলেছি কি বলুন তো মন্দির মসজিদ তৈরি করা কাজ ধর্মগুরুদের ধর্মীয়ভাবে যারা ধর্মীয় অনুশীলনের মধ্যে থাকবে তারা করবে সরকারের কাজ হচ্ছে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের ব্যবস্থা করা আর মন্দির মসজিদে যারা যাচ্ছে তাদের ইনকাম তাদের মাসিক গড়ায় যাতে বাড়ে এবং তারা তাদের মন্দির মসজিদে প্রেয়ার করতে যাচ্ছে নামাজে যাচ্ছে তাদেরকে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তার ব্যবস্থা করা এটা সরকারের কাজ এখন পশ্চিমবাংলা রাজনীতি মন্দির মসজিদ তৈরি কম্পিটিশন চলছে মমতা ব্যানার্জি মুর্শিদাবাদে ফুল ফ্লেজের ইউনিভার্সিটি এখনো দিতে পারলো না কিন্তু চারশো কোটি টাকা দিয়ে ওপরে দীঘাতে জগন্নাথ ধাম করে দিলেন আর অন্যান্য জায়গায় ধর্মীয় প্রতিষ্ঠান তৈরি করার চেষ্টা করছে আমরা চাই রাজ্য সরকার মানুষের মৌলিক অধিকারগুলো বুঝিয়ে দিক সেই মৌলিক অধিকারগুলোর মধ্যে শিক্ষা একটি মৌলিক গুরুত্বপূর্ণ মৌলিক অধিকার আজকে দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ পশ্চিমবাংলায় পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গিয়েছে সেগুলো খোলার তো দূরের কথা দার্জিলিংয়ে পঁচিশে একর জায়গা দিচ্ছে আবার মন্দির তৈরি করার জন্য মানে এটা হচ্ছে এটা হচ্ছে এই ধর্মের রাজনীতি করার চেষ্টা করছে আমরা কম বেশি কেউ ধর্মে বিশ্বাসী কেউ অনেকে ধর্মে বিশ্বাসী নেই পরিমাণ যদিও অল্প যাক যে যার ধর্মে বিশ্বাস করুক আর নাই করুক অপর ধর্মকে আমরা রেসপেক্ট করি এটা আমাদের সংবিধান কিন্তু আমাদের সাথে সাথে এটাও জানতে হবে ধর্মচারণ একটা যেমন পাঠ সাথে সাথে একটা মানব জীবনে গুরুত্বপূর্ণ পাঠ সেইগুলোকে আসা আর না আসার আগে আমি আপনাদের বলি আমি আর এই ধরনের একটা চার পাঁচটা কমিটি নিয়ে একটা ডিপার্টমেন্ট নিয়ে ওরা আমি সদস্য বিধানসেম্বলি স্ট্যান্ডিং কমিটি আমি ওখানে বলেছিলাম মুর্শিদাবাদের পেসিফিক যদি বলে যে মুর্শিদাবাদে নতুন ইন্ডাস্ট্রি তৈরি করতে হবে কিভাবে ইন্ডাস্ট্রি তৈরি হবে এদিকে বলছে রাজ্য বলছে আমাদের কাছে টাকা নাই খেলা মেলা করে অপাত্রে হাজার হাজার কোটি টাকা উচ্ছন্নে দিচ্ছে টাকা নাই তারপরে আমি বলেছিলাম ফিফটি ওয়ান পার্সেন্ট শেয়ার সরকারের থাকবে ফর্টি নাইন পার্সেন্ট শেয়ার পাবলিকের হাতে ছেড়ে দিক পাঁচশো পাঁচ হাজার থেকে পাঁচ লক্ষ টাকা একটা ভোটার কার্ডেই একটা কার্ডেই একটা হেডি একটাই শেয়ার কিনতে পারবে আর একটা বলেছিলাম যে মুর্শিদাবাদে বিশেষ করে আমি কি দেখেছি আমার পেঁয়াজ আম লিচু প্রচুর তৈরি হয় আমি আম লিচু উদাহরণ দিয়েছিলাম আমরা মাজা মাঙ্গো অন্য অন্য কোম্পানির জ্যাম ঝিলি খাচ্ছি আমরা যদি বিশ্ব বাংলা এরকম আমি বলেছি বিশ্ব বাংলা লোগদি বিশ্ব বাংলা লোগদি জ্যাম ঝিলি মুর্শিদাবাদে তৈরি হোক তাহলে ইন্ডাস্ট্রি তৈরি হবে বিশাল ইন্ডাস্ট্রি তৈরি হোক এখান থেকে তৈরি হবে এই প্রোডাক্টটা সার্জেন্ট বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাবে এখানেই তো ইমপ্লয় জেনারেট হবে এক নম্বর

সম্পর্ক বৃদ্ধি হবে মুর্শিদাবাদের মানুষ মুর্শিদাবাদের এমপ্লয় জেনারেট হবে এবং পরিযায়ী শ্রমিক যে বাইরে চলে যাচ্ছে সেই প্রবণতা কমবে এই ধরনের অনেক জায়গা আছে এক কথা ইন্ডাস্ট্রি তৈরি করলে ইন্ডাস্ট্রি শুধু বাইরে থেকে ডেকে নিয়ে এসে তৈরি করতে এরকম নাই বাংলাতে যে রিসোর্স গুলো আছে বাংলাতে যেগুলো উৎপাদিত ফসল গুলো আছে সেগুলো দিয়ে অনেক ইন্ডাস্ট্রি তৈরি করা যায় যে মালটা এখান থেকে আপনি বিদেশে বিক্রি করতে পারেন সিঙ্গাপুরের যে মালগুলো এক্সপোর্ট হয় আমাদের ভারতবর্ষ থেকে হেভি অংশের মাল যায় দুবাই প্রচুর ভারত সাউথ ব্যাঙ্ক ইস্ট আপনার মিডল ইস্টে হয়তো ভারতবর্ষ থেকে প্রচুর মাল যায় কিন্তু দুর্ভাগ্য ওয়েস্ট বেঙ্গল থেকে তার কতটা কন্ট্রিবিউশন দেখুন সেটা দেখলে দেখা যাবে ওয়েস্ট বেঙ্গল সে জায়গায় নীল হয়ে যাচ্ছে সে জায়গাটা তুলে নিয়ে আসতে হবে আমাদেরকে একটা সময় যে মুর্শিদাবাদটা রাজধানী ছিল কেন রাজধানী ছিল নিশ্চিতভাবে সেই সেই এখানে পোটেনশিয়ালিটি ছিল বলি তো